আসসালামু আলাইকুম চাচা, এই যে ভোট যে চলতেছে, তো কি রকম ভোট বুঝতেছেন? ভোট দিছেন? হ্যাঁ, ভোট দেন নাই? দিছেন? কয়টা? তিনটা। কারে কারে দিলেন বলেন না, ভোট কাক কাক দিছেন?
আমার খবর সবাইকে দেখাই আমি ভোট দেওয়া আছো, ভোট নষ্ট করেন না, কাই দেখদুম নেই, ভোট দিয়ে দাও।
হুম, হ্যাঁ, তারপর কাক দিছেন? এই যে ভোট, ভোট
বলছি টাকা আসো।
মাইক দিছেন। আর শেরমানি, শেরমানি কাক দিছেন? তৈবুল। ভোট দেবো না? ভোট উঠে নাই? ভোট দিছেন? কাক কাক দিছেন বলেন না,
আর দিছি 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 বাবা, ওইটা খবর না।
বলবেন না? ভোট দিছেন তাহলে? কাক কাক দিছেন? তাও বলেন, সমস্যা কি? বললে সমস্যা নেই, বলা যাবে না?
কাকে আমরা ভয় করবো? না দেশটা কারো কাছে আমরা বিক্রি করছি বলেন? দেশটা কি আমরা বিক্রি করছি নাকি? মগের মুল্লুক নাকি? কাকু আমরা ভয় করে চলবো বলেন? আপনার পছন্দের প্রার্থী তাহলে একটা হয়েছে নাকি দুইটা? তাহলে তো মনটাতে অনেক আনন্দ লাগতেছে, প্রচুর আনন্দ। তাহলে কি আপনি কি ডিম লাগাইছেন? এখন যাবেন না? একটু মিছিল মিটিং করতে হবে।